দোল পূর্ণিমার নির্মল আকাশ ধীরে ধীরে বহিতেছে মলয় বাতাস লক্ষ্মী দেবী বামে লয়ে বসি নারায়ণ কহিতেছেন নানা কথা সুখে আলাপন হেন কালে বিনা হস্তে নারদ মুনিবর লক্ষ্মী নারায়ণে নমি কহিল বিস্তর ঋষি বলে মাগতব কেমন বিচার সর্বদা চঞ্চলা হয়ে ফিরদাড়ে দ্বার মর্তবাসী সদা তাই ভুগছে দুর্গতিহাসি অন্না ভাবে স্থিতি তারা সদা সুখ পায় অন্নবীনা সবাকার জীর্ণশীর্ণ পায় নারদের বাক্য শুনি লক্ষ্মী ঠাকুরাণী সংঘনে নিঃশ্বাস ত্যাজি কহে মৃদুবাণী কবু না কাহার প্রতি আমি করি দোষ মর্তবাসী দুঃখ পায় নিজ কর্মদোষ যাও তুমি ঋষিবর ত্রিলোক ভ্রমণে ইহার বিধান আমি করিব যতনে অতপর চিন্তি লক্ষ্মী নারায়ণে কয় কি রূপে হরিব দুঃখ দয়াময় হরি কহে শুনো সতী বচন আমার মর্তধামে ধামে ব্রত করহ প্রচার প্রতি বৃহস্পতিবারে মিলি যত সন্ধ্যা সন্ধ্যাকালে পুঁজি কথা শুনিবে শ্রবণে বাড়ির ঐশ্বর্যতা হে তোমার কৃপায় দুঃখ কষ্ট দূরে যাবে তোমার দয়ায় শ্রীহরির বাক্যে লক্ষ্মী আনন্দিত মনে মর্তধামে চলিলেন ব্রত প্রচারণে অবন্তি নগরে লক্ষ্মী হইয়া উপনীত দেখিয়া শুনিয়া হন বড় স্তম্ভিত নগরের লক্ষ্মীপতি ধনেশ্বর রায় অগাধ ঐশ্বর্য আর কুবের প্রায় সোনার সংসার তার হিংসাদেশ প্রজাগণে পালিত সে পুত্র নির্বিশেষ এক অন্যে সাত পুত্র রাখি ধনৈশ্বর যথাকালে সসম্মানে গেল লোকান্তর পিতার মৃত্যুর পর সপ্ত সহদর ভার যার কুহক জালে হইল ক্রমে ক্রমে লক্ষ্মীদেবী ছাড়িল সবারে সোনার সংসার সব গেল খারে, বৃদ্ধা ধ্যানেশ্বর পত্নী না পারি তিষ্ঠিতে গহন কাননে যায় পরানো ত্যাজিতে হেন কালে ছদ্মবেশে দেবী নারায়ণী বনমধ্যে উপনীত হলেন আপনি মধুর বচনে দেবী জিজ্ঞাসে বৃদ্ধারে কি জন্য এসেছ তুমি গহন কান্তারে কাঁদিতে কাঁদিতে বৃদ্ধা অতি দুঃখ ভরে তাহার ভাগ্যের কথা বলিল লক্ষ্মীরে সহিতেনা পারি আর সংসার যাতনা তেজীব জীবন আমি করেছি বাসনা লক্ষ্মী দেবী বলে শুনো আমার বচন আত্মহত্যা মহাপাপ নরকে গমন গৃহে ফিরে গিয়া তুমি করো ব্রত সব দুঃখ দূরে যাবে হবে মতো মনেতে লক্ষ্মীর মূর্তি করিয়া চিন্তন জানিও নিশ্চয় বলিতে বলিতে লক্ষ্মী নিজ মূর্তি ধরি বৃদ্ধারে দর্শন দিল লক্ষ্মী কৃপা করি ভূমি লোটাইয়া বৃদ্ধা প্রণাম করিল আনন্দিত মনে বৃদ্ধা গৃহেতে ফিরিল বধুদের ডাকি বৃদ্ধা করিল বর্ণন যে রূপে ঘটিল তার দেবী দর্শন ব্রতের বিধান সব বধুদের বলে শুনি বধূ ব্রত করে কৌতূহলে বধুদের লয়ে বৃদ্ধা করে লক্ষ্মীব্রত হিংসা দেশ স্বার্থ ভাব হইল তিরোহিত মা লক্ষ্মী করেন তথা গমন অচিরে হইল গৃহ শান্তিনিকেতন দৈবযোগে একদিন বৃদ্ধার আলয়ে উপনীত এক নারী ব্রতের সময়ে ব্রত কথা তার ভক্তি উপজিল ব্রত পরিবারে মানুষ করিল স্বামী তার চিররুগ্ন অক্ষম অর্জনে ভিক্ষা যাহা পায় খাই দুইজনে এই কথা চিন্তি নারী করিল কামনা স্বামীরে নীরব কর চরণে বাসনা গৃহে ফিরি সেই নারী করিল তীব্রত ভক্তি ভরে স্বাধ্য নারী পূজে বিধি মত দেবীর কৃপায় তার দুঃখ হইল দূরে অতি হইল সুস্থ দেহ ঐশ্বর্য প্রচুর দেবীর কৃপায় তার দুঃখ হইল দূর অতি হইল সুস্থ দেহ ঐশ্বর্য প্রচুর কালক্রমে শুভ দিনে জনে মিল তনয় সংসারও হইল তার সুখের আলয় এই রূপে লক্ষ্মীব্রত করে ঘরে ঘরে প্রচারিত হয় ক্রমে অবন্তী নগরে শুনো শুনো এওগণ অপূর্ব ব্যাপার ব্রতের মাহাত্ম যাতে হইল প্রচার অবন্তী নগরে এক গৃহস্থবনে লক্ষ্মীব্রত করে এক মনে অকস্মা তেল শেখা বণিকোতন দাঁড়াইল সেই স্থানে ব্রতের সময় ধন ঈশ্বর যে পূর্ণগৃহ গৃহ ভাই পঞ্চজন পরস্পর অনুগত রয় সর্বজন ব্রত দেখি হেলা করি নয় বলে কি ব্রতই থই কি বা ফল মণিকের বাক্য শুনি বলে বাগণ লক্ষীব্রত করিঠে কামনা পূরণ এই ব্রত যে করিবে ধনে জনে তার লক্ষীর কৃপায় হবে সোনার সংসার শুনি তাহা সদাগর বলে অহংকারে যেজন অভগে থাকে সেই পূজে উহারে ঐশ্বর্য ভোগ আদি যা কিছু সম্ভবে সবই তো আমার আছে আর হবে ভাগ্যে না থাকিলে কিবা দিবে ধন কথা আমি না শুনি কখন অহংকার বাক্য সইতে না পারে গর্বের কারণে লক্ষ্মী ছাড়িল তাহারে ধনমত্তে মত্ত হয়ে লক্ষ্মী কুড়ি হেলা নানা রত্ন পূর্ণতরী বাণিজ্যেতে গেলা দৈব যোগে লক্ষ্মী কোপে সহলোকজন ততুরী জলমধ্যে হইল নিমগন গৃহমধ্যে ধনৈশ্চর্য যাহা ছিল তাহার বজ্জাগাতে দগ্ধ হয়ে হইল ছাড়খার দূরে গেল ভাতৃভাব হইল ভিন্ন ভিন্ন সোনার সংসার তাহার হইল বিপন্ন ভিক্ষাজীবী হয়ে সবে ফিরে দাঁড়ে দাঁড়ে পেটের জ্বালায় ঘোরে দেশ দেশান্তরে এরূপ হইল কেন বুঝিতে পারিল কেঁদে কেঁদে লক্ষ্মী স্তব করিতে লাগিল সদয়া হলেন লক্ষ্মী তাহারও উপরে পুনরায় দৃষ্টি দেন সদাগরে মনে মনে মা লক্ষ্মীরে করিয়া প্রণাম ব্রতের সংকল্প করিয়া ধাম নিজাম লক্ষ্মীব্রত করে সাধু লয়ে বধুগণ সাধুর সংসার হইল পূর্বের মতন এই এইরূপে লক্ষ্মীব্রত মর্তেতে প্রচার সদা মনে রে কুশবে লক্ষ্মীর ব্রত সার এই ব্রত যেই নারী করে এক মনে লক্ষ্মীর কৃপায় সেই বাড়ে ধনে জনে করজোর সবে ভক্তিযুক্ত মনে লক্ষ্মীরে প্রণাম করো যে থাকো যেখানে ব্রত কথা যে বা পরে ঘরে লক্ষ্মীর কৃপায় তার মনোবাঞ্ছা করে লক্ষ্মীর ব্রতের কথা বড় মধুময় প্রণাম করিয়া যাও যে জারালয ক্ষীর ব্রত কথা হে তা হইল সমাপন মনের আনন্দে বলো লক্ষ্মী নারায়ণ